গাজর দিয়ে বানানো এই কেকের রেসিপি যে এতটা সুন্দর হয় তা আপনারা না দেখলে বুঝতেই পারবেন না। না লাগবে ময়দা, ডিম আর সুজি, আটা দিয়েই স্পঞ্জি কেক বানিয়ে নিতে পারবেন। আর এই কেক বাচ্চাদের খাওয়া থেকে সরাতেই পারবেন না। আর এই কেক আমি কিভাবে বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তার জন্য সবার প্রথমে দেখুন, এখানে একটা গাজর নিয়েছি। আমি এখানে লাল কালারের গাজরটা নিয়েছি, আপনারা চাইলে অরেঞ্জ কালারের যে গাজর পাওয়া যায় সেটাও নিতে পারেন। দিয়ে এর ওপরে ছালগুলো তুলে নেওয়ার পর ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর একটা গ্রেটারের সাহায্যে এইভাবে গ্রেট করে নেব। এখানে দেখুন গাজর গ্রেট করে নিয়েছি, দিয়ে এটাকে সাইডে রেখে দেব। অপরদিকে দেখুন একটা পাত্রের মধ্যে একটা ছাঁকনি রেখে দিয়েছি। এর মধ্যে 1 কাপ আটা দিয়ে দেব, হাফ চা চামচ বেকিং পাউডার আর হাফ চা চামচেরও কম বেকিং সোডা দিয়ে ভালো করে সব কিছু চেলে নেব। চেলে নেওয়াটা খুবই দরকার। খুব সুন্দরভাবে এটা চেলে নেওয়া হয়ে গেলে এটাকেও সাইডে রেখে দেব। আর এখানে দেখুন একটা পাত্রের মধ্যে হাফ কাপ দুধ নিয়ে নিচ্ছি। আর এই দুধটা আগে থেকেই জাল করে নিয়ে ঠান্ডা করে নিয়েছি। আর এই দুধের মধ্যে হাফ কাপেরও কম চিনি গুঁড়ো দিয়ে দিলাম আর 3 চামচ আমি এখানে মিল্কমেড দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে হাফ কাপ মতো সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আবারও ভালো করে সব কিছু মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর আটার মধ্যে এই দুধের মিশ্রণটা ঢেলে দেব। অল্প অল্প করে দেব আর এটা মেশাতে থাকব। ডিম ছাড়াই যে এত সুন্দর কেক বানিয়ে নেওয়া যায় তা আপনারা না দেখলে আর নিজেরা না বানালে বুঝতেই পারবেন না। এতটা সুন্দর হয় আটা দিয়ে বানানো এই কেক রেসিপি। খেয়ে কেউ বলতেই পারবে না যে এটা আটা দিয়ে বানানো। এখানে দেখুন দুধের যে মিশ্রণটা ছিল রেডি করে রেখেছিলাম সেটা সমস্তটা দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর এখানে দেখুন তাও অনেকটা গাঢ় মনে হচ্ছে, তাই আবারও হাফ কাপ দুধ নিয়েছি, সেটা অল্প অল্প করে দেব আর মেশাতে থাকব। মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে গ্রেট করে নেওয়া গাজর দিয়ে দেব। গাজর দিয়ে দেওয়ার পর আবারও ভালো করে সব কিছু মিশিয়ে নেব।
হাফ কাপ যে দুধ নিয়েছিলাম বাকিটা এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আবারও ভালো করে মিশিয়ে নেব। আর আটা দিয়ে বানানো এই কেকের ব্যাটারটা খুব বেশি পাতলা করা যাবে না, এর থিকনেসটা হবে এই রকম। আর অপরদিকে দেখুন একটা পাত্রের মধ্যে বাটার পেপার রেডি করে নিয়েছি। আপনারা চাইলে কেকের মোল্ড যে পাওয়া যায় সেটাতেও বানিয়ে নিতে পারেন। আমি বাড়িতে থাকা পাত্রের মধ্যেই বানিয়ে দেখাচ্ছি। দিয়ে কেকের মিশ্রণটা ঢেলে দেওয়ার পর এইভাবে হালকা করে ট্যাপ করে নেব। দিয়ে ওপর থেকে কাজু, কিশমিশ, আমন্ড দিয়ে দেব। আপনারা চাইলে এখানে টুটি ফ্রুটিও ব্যবহার করতে পারেন। আগে থেকেই কড়াইয়ের মধ্যে লবণ আর স্ট্যান্ড দিয়ে গরম হতে বসিয়েছিলাম। গরম হয়ে গেছে, এর মধ্যে কেকের বাটিটা বসিয়ে দিলাম। আর ফ্লেমটা থাকবে একদম লো। আর ঢাকনার মধ্যে যে ছিদ্রটা রয়েছে তা লবঙ্গ দিয়ে বন্ধ করে দেব। আর এই কেকটা হতে প্রায় 55 মিনিট মতো সময় লেগেছে। 55 মিনিট পর ঢাকনাটা সরিয়ে দিলাম। আর কেক একদমই রেডি। তার জন্য একটা টুথপিক দিয়ে দেখে নিচ্ছি, টুথপিকের মধ্যে কিছুই লেগে নেই। আর এটাকে ঠান্ডা হতে দেব। এখানে দেখুন কেক পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে গিয়েছে। দিয়ে এই বাটির চারপাশে চামচের সাহায্যে ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নেওয়ার পর অন্য একটা পাত্রে নিয়ে নেব। কতটা সুন্দর হয়েছে দেখুন কেকটা, আপনারা দেখে বুঝতেই পারছেন। এইভাবেও আপনারা খুব সহজেই আটা আর গাজর দিয়ে কেক বানিয়ে নিতে পারবেন। আটা দিয়েই যে এত সুন্দর স্পঞ্জি কেক বানিয়ে নেওয়া যায় তা আপনারা দেখে বুঝতেই পারছেন। এই কেকের টেক্সচারটা কেমন তা আপনাদের কেটে দেখাচ্ছি। আমার এই রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর কমেন্টে জানাবেন। আর এইরকমই নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন সবার প্রথমে নোটিফিকেশান পাওয়ার জন্য। এখানে দেখুন কেক কতটা স্পঞ্জি হয়েছে তা আপনারা দেখে বুঝতেই পারছেন। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।